নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আজকে ছাদ বাগান থেকে বেশ কিছু শাকসবজি সংগ্রহ করেছি, সেটা পুরোটাই দেখাচ্ছে কোথায় কী কী শাকসবজি হচ্ছে। বর্ষাকালীন গ্রীষ্মকালীন যে শাকসবজিগুলো চাষ করেছিলাম সেগুলোই প্রচুর পরিমাণে হচ্ছে, ছাদ বাগান একদম ভর্তি। তো একটা চাল কুমড়োর চারাও আজকে রোপণ করবো, সেটাও দেখাবো কীভাবে রোপণ করছি। তো ঝুড়ি ভর্তি ভর্তি শাকসবজি পাচ্ছি এই সময়টাতে, তো সেটাই দেখাচ্ছি। তো সন্ধ্যের দিকে চলে এসেছি, এখন প্রায় ছটা বাজে। প্রথমে ঝিঙাটা তুলে নেব। বেডের মধ্যে একটা গাছ করেছি, তো এদিকে কচু গাছ, মিষ্টি কুমড়ো, এদিকে অনেক কিছু আছে, অনেক গাছে রয়েছে লঙ্কা, ক্যারেটের মধ্যে, বস্তার মধ্যে, টবের মধ্যে অনেক গাছ। এদিকে ডাঁটা, বেগুন, চাল কুমড়ো উচ্ছেও আছে অনেক, ঝিঙা অনেক আছে। তো পুরোটাই দেখাচ্ছি। ফুটিও হচ্ছে অনেক। তো প্রথমে ঝিঙাটা নিয়ে নিচ্ছি, যেহেতু এক হাত এক হাতে ভিডিও করছি তো ঝিঙাটা ধরতে পারছি না, নিচের দিকে পড়ে যাবে। অনেকটা বড় হয়েছে ঝিঙেটা, একটা ঝুড়ি নিয়ে এসছে, এটার মধ্যে রাখছি। তারপর চলে আসছি এখানে ক্যারেটের মধ্যে ঝিঙে গাছ বসিয়েছিলাম, আগেও অনেক কয়েকবার ঝিঙা তুলে নিয়েছি, তো আজকেও এখন দুটো হয়েছে নিয়ে নিচ্ছি। আর অনেক ফুলকড়ি আছে, এখান থেকে দুটো নিলাম। তিনটে ঝিঙা রেখেছি, এখানে মাচার মধ্যেও আছে অনেক, এখান থেকেও একটা তুলে নেবো, আরও কুড়িয়ে রয়েছে অনেক, এটাও রাখছি এখানে। তারপর চলে আসছি চিচিঙ্গা গাছটাতে। প্রচুর চিচিঙ্গা হয়েছিল, অনেক আগে অনেক কয়বার তুলে নিয়েছি, ভিডিওতে আছে দেখবেন। আজকেও তুলে নিচ্ছি, এখন শেষের দিকে, তবু অনেক চিচিঙ্গা হচ্ছে, কুড়িও আছে অনেক। বস্তার মধ্যে করা সবজির খোসা, পুরোনো আগাছা, ধুলোবালিযুক্ত মাটি দিয়ে বস্তাটা ভরে তারপর ঝিঙে চিচিঙ্গা গাছটা বসিয়েছিলাম। চিচিঙ্গা ফল আসার পর প্রচুর পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার প্রয়োগ করতে হয়, তাই করছি, তাই এত ফলন গাছের। আরও রয়েছে চিচিঙ্গা গাছ, সেগুলো দেখাচ্ছি একটু।
এই হচ্ছে মাচার চিচিঙ্গা গাছটা, এটাতে অনেক চিচিঙ্গা হচ্ছে। এই একটা, আরও দিক আছে অনেক, এখানে একটা, এখানেও আছে। প্রচুর হচ্ছে, এটা একদম দুটো বাঁশের ভেতর দিকে চলে গেছে, তা টেনে বের করছি। তো এদিকেও আছে। তো চিচিঙ্গাগুলো তুলে নিয়ে তারপর আবার সর্ষের খোল ভেজানো জল, সবজির খোসা ভেজানো জল, এগুলো আবার দিয়ে দিব। তো আবার নতুন ফুল ফল অনেক চলে আসবে। আর যে গাছের ডালপালাগুলো একটু শুকিয়ে গেছে সেগুলো কেটে বাদ দিয়ে দিব। এতটুকু হয়েছে। এখানে একটা ঝিঙা আছে, সেটাও নিয়ে নিচ্ছি। তো এতগুলো হয়েছে। তারপর চলে আসছি উচ্ছে নিতে। এখানে অনেকগুলোই হয়েছে, সেগুলো সবগুলো তুলে নেব। অনেকদিন থেকেই তুলে নিচ্ছি, এখন শেষের দিকে গাছটাতে। এই জাতটা খুবই ভালো, প্রচুর পরিমাণে হয়। এতগুলো নিয়েছি। তারপর চলে আসছে কাঁকরোল। এখানে একটা বেডের মধ্যে কাঁকরোল গাছ হয়েছে, এখানেও ফুল আছে অনেক, কুড়ি আছে অনেক, একটা তুলে নিলাম, রাখছি এখানে। তারপর চলে আসছি বরবটি গাছটাতে, প্রচুর পরিমাণে বরবটি হয়েছে, প্রতিদিনই তুলে নিই, আজকেও কয়েকটা তুলে নিচ্ছি। তারপর নিয়ে নেব ক্যাপসিকাম। বালতির মধ্যে ক্যাপসিকাম চাষ করেছিলাম, নিচের দিকে দুটো হয়েছে, এখানে রাখছি। তারপর এই যে একটা গাছ, এটার মধ্যে অনেক ক্যাপসিকাম হয়েছে, একদম নিচের থেকে গোড়ার থেকে একদম শুরু করে উপর পর্যন্ত। সাইডে একটা মানকচুর গাছও রয়েছে। একটা ক্যাপসিকাম পেকেছে, এটা বীজের জন্য রেখে দেবো, তার থেকে অনেক চারা তৈরি করে আবার বসাতে পারবো।
ক্যাপসিকাম সারা বছরই হয়, মাঝে মধ্যে এই পাতাগুলো কুকড়ে যায়, তখন একটু কীটনাশক স্প্রে করি, একটা উস্তাদ একটা নিম অয়েল দুটি স্প্রে করছি, তাতে রোগ পোকার আক্রান্তটা একটু কম। এতগুলো হয়েছে, আরও আছে, আর অনেক ফুল আসছে, ছোটো ছোটো কুড়ি আছে অনেক। আর কয়েকটা তুলে নিচ্ছি। এতগুলো ক্যাপসিকাম হয়েছে, অনেক সবজি হয়েছে, প্রায় ঝুড়িটা ভরে গেছে। আরও কিছু নিয়ে নিব। এই হচ্ছে লঙ্কা গাছ, ডোরে লঙ্কা গাছ ভর্তি একদম, সবসময় তুলে নিচ্ছি। লঙ্কা তুলে নেওয়ার পর সেই জায়গাটা ফাঁকা হয়ে যায়, সেখান থেকে আবার নতুন পাতা বেরিয়ে আসে এবং ফুলও চলে আসে। তাই লঙ্কা সবসময় তুলে নিতে হয়। এতটুকু তুলে নিয়েছি, এখানে রাখছি। এটা একটা গাছ, এটা পুরনো গাছ কেটে দিয়েছিলাম। তো একটু সন্ধে হয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে, তাই ভালো দেখা যাচ্ছে না। আর হচ্ছে পাট শাক গাছ, কয়েকটা পাটের দানা বসিয়েছিলাম, তার থেকে বেশ সুন্দর গাছ হয়েছে। ডগা কেটে নিলে তারপর আবার হয়। এতটুকু নিয়ে নিয়েছি। এখানেও ঝুড়িটার মধ্যে কয়েকটা আছে। আরও অনেক লঙ্কা গাছ রয়েছে, এগুলো আজকে দেখাতে পারছি না, অন্ধকার হয়ে গেছে। তো একটু ডাটাও নিয়েছি, ডাটা হচ্ছে অনেক। তো সবজিগুলো নিয়ে ঘরে চলে এসেছি। এতগুলো শাকসবজি পেয়েছি, ঝুড়ি এক ঝুড়ি ভর্তি। তো প্রচুর হচ্ছে শাকসবজি। দেখো একটা চাল কুমড়ো গাছও রোপণ করেছিলাম, কারণ সন্ধ্যের দিকেই যে কোনো গাছ আমি রোপণ করি, তো সারা রাতের মধ্যে মাটিতে সেট হয়ে যায়। তো সবজির খোসা দিয়ে বিভিন্ন আগাছা দিয়ে ক্যারেটটা ভরেছিলাম, উপরে এক স্তর মাটি দিয়েছি, দিয়ে তার মধ্যেই গাছটা বসিয়ে দিচ্ছি। তো সারা রাতের মধ্যে গাছটা সতেজ থাকবে। আর দিনের বেলা বসালে রোদ্রে তাপে অনেক বাষ্পমোচন হয়, অনেক গাছ ঝিমিয়ে পড়ে, ফলে একটু সময় লাগে গাছের তরতাজা হতে। তাই যে কোনো গাছ আমি সন্ধ্যের দিকেই বসাই।
পাতাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, পুরোনো পাতাগুলো। তো আজ ভিডিওটা এখানেই রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও অনেক শাক সবজি তুলে নেব, সেগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর ডাঁটা, কচু শাক। তো আজকে আর তুলে নিচ্ছি না, আজকে অন্ধকার হয়ে গেছে। তো কাল পরশু তুলে নেবো আবার, সেটাও আবার দেখাবো কত পরিমাণ হয়।